আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা N5 লেভেলের দিক, স্থান, শরীর সম্পর্কিত 22টি সিঙ্গেল কানজি শেখার চেষ্টা করব। আমরা তিনটি ক্লাসের মাধ্যমে 22টি কানজি বিস্তারিতভাবে জানব। উল্লেখ্য, পূর্ববর্তী ক্লাস 1-এর পরবর্তী আজকের ক্লাশ - 2। দিক, স্থান, শরীর সম্পর্কিত কানজি 22টি। উয়ে, সীতা, নাকা, ওকি, চিসাই, ইয়ামা, কাওয়া, মিগি, হিদারি, সোতো, মায়, উশিরো, কিতা, মিনামি, হিগাশি, নিশি, কুচি, মে, মিমি, তে, আশি, মিরু। じゃあ始まりましょう。左、stroke 5、1、2、3、4 and 5。ひらがな左、বাংলা বাম দিক। উনিয়মি সা, কুনিয়মি হিদারি। ইতিহাস, বাম হাতে যন্ত্র ধরে কাজ করার প্রতীক। রেইবুন, হিদারি নি ইকিমাস, অর্থাৎ আমি বাম দিকে যাচ্ছি। নেক্সট, সোতো, stroke 5, 1, 2, 3, 4 and 5। Hiragana সোতো, বাংলা বাইরে। অনিয়মি গাই বা গেই, কুনিয়মি সোতো, হাজুসু পোকা। ইতিহাস, বাড়ির বাইরে দাঁড়ানো মানুষের প্রতীক। সোতোদে আসবিমাস, অর্থাৎ বাইরে খেলব। নেক্সট, মাই, stroke 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 and 9। Hiragana মায়, বাংলা সামনে বা আগে। অনিয়মি জেন, কুনিয়মি মায়। ইতিহাস, মাথা ও ছুরি মিলে মাথার সামনের দিক বোঝায়। রেইবুন অর্থাৎ এক্সাম্পল, একিনো মাইনি ইমাস, অর্থাৎ আমি স্টেশনের সামনে আছি। নেক্সট, উশিরো, stroke 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 and 9। Hiragana উশিরো বাংলা পিছনে বা পরে। অনিয়মি গো কো কুনিয়মি উশিরো বা আতো। ইতিহাস হাঁটা মানুষের পিছনের চিত্র। ইনু ওয়া উশিরো নি ইমাস অর্থাৎ কুকুরটির পিছনে আছে। নেক্সট কিতা stroke 5, 1, 2, 3, 4 and 5। Hiragana কিতা বাংলা উত্তর দিক। অনিয়মি কোকু কুনিয়মি কিতা। ইতিহাস দুই ব্যক্তি পিঠে পিঠে দাঁড়ানো উত্তর দিক বোঝায়। নিহন্ন কিতা নি হোক্কাইদো গা আরিমাস অর্থাৎ জাপানের উত্তরে হোক্কাইদো আছে। নেক্সট মিনামি stroke 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 and 9। Hiragana Minami Bangla দক্ষিণ দিক। উনিয়মি নান কুনিয়মি মিনামি রেডিক্যাল জু। ইতিহাস সূর্যের দক্ষিণমুখী প্রতীক। মিনামি নো কাজে গা ফুইতে ইমাস অর্থাৎ দক্ষিণের বাতাস বইছে। নেক্সট হিগাশি stroke H, 1, 2, 3, 4, 5, 6, 7 and 8। Hiragana হিগাশি বাংলা পূর্ব দিক। অনিয়মি তো কুনিয়মি হিগাশি রেডিক্যাল কি। ইতিহাস গাছের মাঝে সূর্য উদয়ের প্রতীক। রেইবুন অর্থাৎ এক্সাম্পল হিগাশি নো সোরা গা আকারুই দেসু অর্থাৎ পূর্ব আকাশ উজ্জ্বল। মিনাসান গাম্বাত্তে কুদাসাই। সায়োনারা।